মো হাতা বানিয়েছে গ্লাস কেটে।
আমরা আবার বেরিয়েছি, দেখতেই পাচ্ছ সবাই মিলে এখন যাচ্ছি চিড়িয়াখানা। তো বন্ধুরা চলো আমাদের সাথে, তোমরাও ঘুরবে, চলো পুরোটাই ঘুরে দেখাবো, সাথে থেকো আর ভিডিওটা দেখতে থাকো।
কাঁঠাল ওগুলো কেমন না কাঁঠালের মতো দেখতে ফলটা, দেখো এক ধরনের সুপারি টাইপের গাছ। কোমর ব্যথা হচ্ছে?
চলে এসেছি চিড়িয়াখানা গেটের সামনে, এখন টিকিট কাটার পালা। তো এখন টিকিট কাটতে যাওয়া হচ্ছে। তো কত করে টিকিট সেটাও বলবো, সাথে থেকো। তো টিকিট অনলাইনেও কাটা যায়, বাট আমরা কেউ কাটিনি, আমরা এখানেই এসে কাটছি। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক রকম খাবার দাবারও বসেছে, চিপস, পাঁপড়, অনেক রকম ভাজা টাজা বিক্রি হচ্ছে। তো আলিপুর চিড়িয়াখানা, এখানে অনেক রকম খাবার দাবার তো সামনে বসেছে। তো খাবার ভেতরে নিয়ে যাওয়ার অ্যালাউ আছে, আর আমরা অনেক খাবার দাবার বাড়ি থেকে বানিয়েও নিয়ে এসেছি, আর কিছু কিনে নিয়ে যাব। তো এই যে গেটের মুখ দেখো, আমরা এখানে ঢুকে পড়েছি। আর টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা করে, আর 5 বছরের ওপরে বাচ্চা হলে তবে তার টিকিটের মূল্য ধরা হচ্ছে। তো আমরা 50 টাকা করে অলরেডি সবার টিকিট কাটা হয়ে গেছে। আমরা এখন গেট দিয়ে দেখো প্রবেশ করেছি। কিছু খাবার দেখো হাতে আমরা সব কিনে নিয়ে ঢুকেছি, আর কিছু খাবার আছে ব্যাগে।
তোমরা কোথায় এসছো?
তো চলো ভেতরে ঢোকা যাক, তারপরে দেখি কোনো একটা জায়গায় গিয়ে বসে খাবার দাবার খেয়ে তারপরে আমরা বাঘ ভাল্লুক ঘুরে ঘুরে দেখব।
কি দেখবে বাবা, তুমি কি খাচ্ছ কি?
তো সাথে থেকো বন্ধুরা।
হাই করে দাও।
এই পিয়া একটা ধরো,
তো প্রচণ্ড ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর শীতের দিনে তো চিড়িয়াখানা ভিড় হবেই, তো ভীষণ ভিড় দেখো।
ওই যে
তো এখানে একটা বাঘ আছে অনেক দূরে, বাট আমি পারছি না তোমাদের সাথে ঠিক দেখাতে।
না হলে বোঝা যাবে না, জুম করে তোলো।
আর এখানে দেখো একটা কুমির রোদ পোয়াচ্ছে, দেখতেই পাচ্ছ।
এই যে রোদ পোয়াচ্ছে,
চুপ করে মনে হয় শুয়ে আছে, এমনভাবে শুয়ে আছে দেখে মনে হচ্ছে একটা গাছের গুঁড়ি, না হলে একটা পাথর। কিন্তু এটা যে একটা কি ভয়ানক জিনিস সে তো বোঝাই যায়।
সব খাওয়া দাওয়া করছে এখানে। ওখানে নিশ্চয়ই কিছু আছে। চলো এখানে দেখি কি আছে।
এখানেও বাঘ আছে, সব ঠান্ডার জন্য সব গুটিসুটি হয়ে বসে আছে। একটু রোদ পেলে তবে সামনের দিকটা আসবে।
কিন্তু বাঘ ঘুমোচ্ছে ওখানে, দেখা যাচ্ছে কিনা জানি না। ওই যে ওই ঘরগুলো যে বাঘ থাকে, বাঘ মশাই। চলো, দেখাই তো যাচ্ছে না।
আর এটা আসছে গন্ডার, বন্ধুরা দেখতে পাচ্ছ বিশাল একটা গন্ডার আসছে দেখো।
এখানেও দেখো একটা বাঘ বসে আছে, লেজটা ঝুলছে, দেখতে পাচ্ছ রোদ পোয়াচ্ছে দেখো।
শুয়ে পড়লো।
একটা তো থাকবে না।
ওই যে বাঘ, চিতাবাঘ রোদ পোয়াচ্ছে।
তো আমরা এই জায়গাটা একটু ফাঁকা পেয়েছি, এখানটা একটা বেডশিট পেতে নিয়েছি। আমরা এখানে বসে এখন টিফিন করব। তো কি কি টিফিন করব দেখতে থাকো বন্ধুরা।
এইসব ক্যারি করাও তো ঝামেলা, অবশ্য গাড়ি নিয়ে এসছে ওদের। খিচুড়ি নিয়ে এসছে, খিচুড়ি, খিচুড়ি না খিচুড়ি বা ডালিয়া। কত তেঁতুল গাছে গাছে,
দেখো গাছে কি বড় বড় তেঁতুল ঝুলছে, দারুণ লাগছে দেখতে। দেখো বন্ধুরা।
অনেক তেঁতুল হয়েছে গাছে। গাছে কি তেঁতুল। পাতা দাও, মাকে দাও। ওই তো মাকে খুঁজে পাচ্ছে না। ওই যে পেছনে দিদাকে দাও, ওই যে পেছনে দাও।
আমরা এখানে দেখো নিয়ে এসেছি ছোট ছোট আলুর দম, আর এই টিফিন বক্সে রয়েছে ডিম কষা, তারপরে নিয়ে এসেছি পরোটা, তারপর সাথে তো এমনি টুকটাক খাবার কিনেছি, জয়নগরের মোয়া, ফুটি।
ডিমের রংটা দেখো। ওটা খোলো তো মৌ, ওটা খোলো,
তারপরে আর একজন নিয়ে এসছে, সে নিয়ে এসছে রুটি, সবজি।
ওটা খোলো।
তো পরোটা রুটি দুটোই আনা হয়েছে, যার যেটা ইচ্ছা হবে খাবো সেটাই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা জাস্ট ওয়াও, আর খেতেও তেমনি খুব টেস্টি হয়েছে।
বুদ্ধি করে কেউ চামচ আনুনি। হ্যাঁ,
তো আমাদের এখানে এক দিদি ও এই আলুর দম আর ডিম কষা বানিয়ে নিয়ে এসছে, খেতে দারুণ হয়েছিল।
এক কাজ করো, ওই গ্লাসটা বানিয়ে নাও,
তো চামচ নিয়ে যায়নি, তার জন্য দেখো এখানে ওই কাগজের গ্লাস কেনা হয়েছে, ওই গ্লাসটাকেই একটা চামচের মতো বানিয়ে নিয়ে ও তারপরে আমরা খাবার ওই গ্লাসটা করে দেওয়া হবে।
ছোট করো।
কী করব, চামচ নিয়ে যাওয়া হয়নি, খেয়াল ছিল না, তো প্লেট কেনা হয়েছে। তো ওই দেখো গ্লাসে করে আলুর দম তুলে প্লেটে দেওয়া হচ্ছে।
মৌ হাতা বানিয়েছে গ্লাস কেটে।
খুব মজা হয়েছে, এটাই তো একটা আনন্দ বলো বন্ধুরা। বেশ খুব ভালো লেগেছে, ঘুরলাম বেড়ালাম, খুব মজা হয়েছিল সেদিন।
আর একটা থালা নেবা। এই থালা কয়টা দিছে রে?
আমাদের খাওয়া দাওয়া হলো, এখন একটু জিরিয়ে নিচ্ছি, তারপর বেরোবো, মানে পুরো চিড়িয়াখানাটা ঘুরে দেখবো। তো ততক্ষণ সাথে থেকো বন্ধুরা। ওই দেখো কত ধরনের মাছ একটা জলের মধ্যে, তো সবাই খাবার দিচ্ছে মাছগুলোকে। এবার চলে এসেছি জিরাফ দেখতে। দেখো কি লম্বা লম্বা এক একটা জিরাফ, এখানে অনেকগুলো জিরাফ আছে।
অনেকগুলো জিরাফ আছে, একটা দুটো তিনটে
হুম,
চারটে পাঁচটা ছটা সাতটা আটটা জিরাফ আছে।
গলাটা কি উঁচু। হ্যাঁ,
ওদের প্রতি ওদের সবার ভর আলাদা আলাদা, দেখছো?
হুম, ঘাস
ওরে বাপরে, এত লোক।
ও রোজই দেখে লোক। কি
লায়ন। আর কি গজরাচ্ছিল জানো তো বন্ধুরা, বাবা কি জোরে জোরে আওয়াজ হচ্ছিল।
বাবা দেখছে দেখো না ল্যাজটা তুলে, রাগে গজরাচ্ছে কিরকম।
এখানে অনেক ধরনের পাখি।
এটা কাকাতুয়া।
ঘোরা হয়ে গেল। তো যতটুকু পেরেছি ঘুরে ঘুরে দেখলাম, আর ভাল লাগছিল না, শরীর পুরো ক্লান্ত হয়ে গেছিলো। তো তারপর দেখো আমরা সবাই বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে আমরা এখন বাসে উঠে গেছি, এখন যাব শিয়ালদা। তো ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আর ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এন্ড করলাম, টাটা বন্ধুরা। তো এই যে শিয়ালদা স্টেশন, আমরা চলে এসেছি এখন।